সফল ওপেন হার্ট সার্জারিতে দেশের গর্ব ডাক্তার শফিকুর রহমান। ঢাকা, দুই অগস্ট দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ, জামায়াতে ইসলামী বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমানের ওপেন হার্ট সার্জারি সফলভাবে সম্পন্ন হয়েছে। চিকিৎসার জন্য বিদেশে না গিয়ে তিনি বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার ওপরই আস্থা রেখেছেন। তার এই সিদ্ধান্ত দেশের স্বাস্থ্য খাতের সক্ষমতা ও আত্মবিশ্বাসকে এক নতুন মাত্রায় তুলে ধরেছে। ঢাকার একটি বেসরকারি হাসপাতালের বিশেষজ্ঞ ডাক্তারদের তত্ত্বাবধানে অত্যন্ত জটিল এই সার্জারি সফলভাবে সম্পন্ন হয়। সার্জারির পর ডাক্তাররা জানান, তিনি এখন স্থিতিশীল আছেন এবং ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছেন। ডাক্তার শফিকুর রহমান তার ব্যক্তিগত বিশ্বাস ও দেশের চিকিৎসা ব্যবস্থার প্রতি আস্থার জায়গা থেকে বিদেশে না গিয়ে দেশের মাটিতেই চিকিৎসা গ্রহণ করেন। এতে করে তিনি প্রমাণ করলেন, বাংলাদেশের চিকিৎসা সেবা আজ আন্তর্জাতিক মানের প্রতিযোগিতায় সক্ষম। সারা দেশ থেকে নেতাকর্মীরা দোয়া ও খোঁজখবর রাখতে থাকেন। সবার দোয়ায় এবং চিকিৎসকদের ঐকান্তিক প্রচেষ্টায় এই অপারেশন সফল হয়েছে, যা একদিকে যেমন একটি ব্যক্তিগত বিজয়, তেমনি দেশের চিকিৎসা খাতের জন্য এক বড় অর্জন। রিপোর্ট সিরাজুল ইসলাম, কয়রা, খুলনা।